বাংলা নাটকের জনপ্রিয়তা আমাদের দেশে প্রতিনিয়তই বেড়ে চলেছে। যারা রেগুলার বাংলা নাটক, বিভিন্ন ফানি ভিডিও অথবা টিকটক ভিডিও দেখেন, তারা সকলে এই শফিককে চেনেন। খুবই কম বয়সী অভিনেতা শফিক তার দুর্দান্ত অভিনয় দিয়ে খুবই কম সময়ে লাখো কোটি দর্শকের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই শফিক, তার আসল পরিচয় বা কি? আজকের ভিডিওতে শফিকের জীবন কাহিনী সম্পর্কে জানা অজানা সমস্ত ইনফরমেশন জানতে পারবেন। তো আমাদের চ্যানেলে নতুন দর্শকরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই শফিকের নাম নিয়ে কথা বললে, শফিকের আসল নামও শফিকুল শেখ, কিন্তু বর্তমানে লাখ লাখ দর্শকের কাছে শফিক নামেই অধিক বেশি পরিচিত। শফিকের বয়স নিয়ে কথা বললে, শফিক 2008 সালে ভারতের নদিয়া জেলার আজলামপুর নামে একটি গ্রামে একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিল। সে হিসাব করলে বর্তমানে শফিকের বয়স হবে 17 বছর। বর্তমান সময়ে শফিক তার স্থানীয় মাধ্যমিক বিদ্যালয় থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছে। আপনারা কে কে শফিকের সাথে এইচএসসি পরীক্ষা দিয়েছেন কমেন্টে জানাবেন। শফিকের শারীরিক বিষয় নিয়ে কথা বললে, শফিকের উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, দেহের ওজন 55 কেজি, চুলের রং কালো, গায়ের রং ফর্সা। শফিকের শখের বিষয় হলো খাওয়া দাওয়া, ছবি তোলা আর ভ্রমণ করা। পছন্দের খাবারের তালিকায় রয়েছে ফুচকা, বিরিয়ানি, চকলেট। শফিকের পরিবার নিয়ে কথা বললে তার পরিবারের 4 জন সদস্য রয়েছে। শফিকের মা বাবা, শফিক আর তার এক ছোট বোন। শফিকের বাবা একজন সাধারণ দোকানদার আর তার মা একজন গৃহিণী। শফিকের অভিনয় জগতে আসার গল্পটা ছিল একটু অন্যরকম। শফিক অভিনয় জগতে আসার আগে মাঠে ছাগল চড়াতো। তারপর একদিন পল্লীগ্রাম টিভির সঙ্গে একটি ভিডিও করে শফিক, আর সেই ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে যায়। তারপর থেকে আর শফিককে কোনো দিনই পেছনে ফিরে তাকাতে হয়নি। কিন্তু দুঃখের বিষয় হলো, বর্তমানে শফিক পল্লীগ্রাম টিভিতে নেই। তো আপনারা সকলে জানেন, পল্লীগ্রাম টিভির মালিক রবিউল দাদা পল্লীগ্রাম টিভির সকল সদস্যকে প্রতি মাসেই একটি বেতন দিয়ে থাকে। তেমনিভাবে রবিউল দাদা প্রত্যেক মাসে শফিককে 70,000 টাকা করে বেতন দিত। তো এই ছিল শফিকের জীবন কাহিনী সম্পর্কে জানা অজানা সমস্ত ইনফরমেশন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী অনেক ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।